মাস্ক নিয়ে মেতেছে সারা বিশ্ব, সাথে রয়েছে সীমাহীন পাগলামি। অনেকে ড্রেসের সাথে মিলিয়ে মাস্ক বানানোর জন্য নিয়োগ দিচ্ছেন বিখ্যাত ডিজাইনারদের। আবার অনেককে ফলের খোসা, স্যানিটারি ন্যাপকিন, প্লাস্টিকের খোসা, বোতল, এমনকি পলিথিন পর্যন্ত ব্যবহার করতে দেখা গেছে। মানুষ শুধু নিজেকেই নয়, পোষা প্রাণীদেরও মাস্ক পরাচ্ছেন। এগুলোকে কি আমরা সচেতনতা বলবো নাকি পাগলামি? কখনো কি ফলের খোসা, প্লাস্টিকের বোতল দিয়ে নোভেল করোনা ভাইরাস প্রতিরোধ করা সম্ভব? তারা কি আসলে এই প্রাণঘাতী ভাইরাসটি সিরিয়াসলি নিচ্ছে? নোভেল করোনা ভাইরাস যদি কথা বলতে পারত তাহলে তো এদের কর্মকাণ্ডে এতদিনে বলেই উঠত, am I joke to you? Novel corona virus মোকাবেলায় মাস্কের কোনো বিকল্প নেই। পোশাকের রঙের সাথে মিলিয়ে মাস্ক তৈরি করছেন অনেকে, আবার অনেকে নিজে নিজেই ফেলনা বোতল দিয়ে তৈরি করছেন নানা ধরনের মাস্ক। প্রথম দেখায় স্কুবা ডাইভারের গিয়ার মনে হলেও এটি আসলে মাস্ক। এই বিশেষ মাস্কে রয়েছে বাতাসকে বিশুদ্ধ করার ব্যবস্থা, যার লক্ষ্যই হচ্ছে করোনা ভাইরাসকে ঠেকানো। বিশ্বের এখন বিভিন্ন দেশে চলছে মাস্ক তৈরির হিড়িক এবং ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক সব প্রযুক্তি। কোনো কোনো মাস্কে তো অতিবেগুনি রশ্মি প্রতিহত করার ব্যবস্থাও রাখা হয়েছে, রাখা হচ্ছে প্রোটেক্ট সিল, আর এটি তৈরিতে ব্যবহার বাড়ছে 3D প্রিন্টারের। এই মাস্কগুলোতে এমন ব্যবস্থা রাখা হয়েছে যাতে এগুলোর নিঃশ্বাসকে পরিশুদ্ধ করে বাইরে ছাড়তে পারে। এবার আবার ব্যবহারকারী যখন শ্বাস নেয় তখনও এই বাতাসকে বিশুদ্ধ করে এই মাস্ক আবার এটি ব্যবহার করতে পারে, আর তার মুখে অতিবেগুনি রশ্মিও লাগতে পারে না। আর 3D মাস্ক তৈরির সুবিধা হচ্ছে এটি বানাতে কোনো শ্রমিক লাগে না, আবার খুব কম সময়ে এটি বানানো যায়। কেউ কেউ তো আবার পোশাকের সাথে মিলিয়ে মাস্ক ব্যবহার করছেন, আবার কোথাও কোথাও ডিজাইনারও নিয়োগ দেওয়া হচ্ছে ফ্যাশনেবল মাস্ক তৈরির জন্য। তারা জানান, মখমল আর রেশম কাপড়ের মাস্ক ক্রেতাদের কাছে খুব চাহিদা পাচ্ছে, দাম যত লাগুক তাদের এগুলো চাই চাই। আবার অনেকে মুখে শুধু এক টুকরো কাপড় দিয়েই কাজ সারছেন, অনেকে নিজেই তৈরি করছেন এই সকল মাস্ক। চীনের এই নাপিতের দাবি, তার তৈরি এই মাস্কটি করোনা ভাইরাস মোকাবেলায় খুবই কার্যকরী। তিনি বোতল আর বেসিনের পাইপ দিয়ে তৈরি করেছেন এই মাস্ক, যার দুই পাশে কাপড় দিয়ে আটকানো। স্পেনের লকডাউন চললেও চলছে মাস্কের কারখানা, বিরতিহীনভাবে তৈরি করা হচ্ছে মাস্ক। মাস্ক নিয়ে এখন সারা বিশ্বে তুলকালাম। মানুষ এখন পোষা প্রাণীদেরকেও মাস্ক পরাচ্ছেন। অনলাইনে পোষা প্রাণীদের মাস্ক বিক্রিও হচ্ছে ব্যাপক। করোনা ভাইরাস মহামারী আকারে ছড়ানোর পর এসব মাস্কের দামও বেশ বেড়েছে। সম্প্রতি একটি বিড়ালের মাস্ক পরা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে। ছবিটি কোথা থেকে তোলা কিংবা করোনা ভাইরাস আতঙ্কে বিড়ালটিকে মাস্ক পরানো হয়েছে কিনা তা জানা যায়নি। তবে বিড়ালের দড়ি যেই নারী হাতে ধরা তার মুখেও আছে মাস্ক। দূরে দাঁড়ানো এক ব্যক্তির মুখেও মাস্ক দেখা যাচ্ছে। অনেকে মনে করছেন করোনা ভাইরাস থেকে বাঁচতেই বিড়ালটিকে মাস্ক পরানো হয়েছে। এই মারণ ভাইরাস থেকে রক্ষা পেতে মানুষ নানাভাবে সতর্ক থাকার চেষ্টা করছে।
করোনা ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচতে ছাগলকে মাস্ক পরিয়েছেন ভারতের তেলেঙ্গানা রাজ্যের এক ব্যক্তি। ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ছবি। তেলেঙ্গানার খাম্মাম জেলার কাল্লুর এলাকার এই বাসিন্দার নাম ভেঙ্কটেশ্বর রাও। বাঘ করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে এই খবর পাওয়ার পরই এই কাজ করেছেন তিনি। তিনি বলেছেন, আমার ২০টি ছাগল আছে, আমাদের কোনো চাষের জমি নেই, আমার পরিবার পুরোপুরি ওদের উপরই নির্ভরশীল। আর বাঘের করোনা ভাইরাস হয়েছে শোনার পর আমিও ওদেরকে মাস্ক পরিয়ে দিয়েছি। একথা সত্যি যে নোভেল করোনা ভাইরাস মোকাবেলায় মাস্কের কোনো বিকল্প নেই। বাঁচতে হলে আপনাকে মাস্ক পরতেই হবে। যদিও এই মাস্কগুলো সম্পূর্ণভাবে আমাদের এই ভাইরাস থেকে প্রোটেকশন দেয় না। যদি দিত তাহলে কোনো ডাক্তার করোনা ভাইরাসে আক্রান্ত হতো না। তবে নিজের ড্রেসের সাথে মিলিয়ে হাজার হাজার টাকা দিয়ে মাস্ক কেনাটা কি একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? যেখানে অনেক দরিদ্র মানুষ আছে ১০০ টাকা দিয়ে একটা মাস্ক কিনতে পারছে না। এই মহামারীর সময় এত টাকা খরচ করে ডিজাইনার নিয়োগ দিয়ে মাস্ক বানানোর পাগলামি না করে কি তারা পারে না সেই টাকায় কিছু কিছু গরিব দুঃখী মানুষদের সাহায্য করতে, যারা এই লকডাউনের কারণে খেতে পারছে না? আমাদের অন্তত এই সময়টাতে এমন বিলাসিতা না করে গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন। অযথা এগুলো বলে সময় নষ্ট না করে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে করোনা ভাইরাসের আতঙ্কে মাস্ক নিয়ে এই পাগলামির বিষয়গুলোকে অন্তত আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই দুর্দিনে হালকা বিনোদন দিতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।